আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অনলি তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। সবগুলো ল্যাপটপই থাকবে thirteen point three inch display এবং এই ল্যাপটপগুলো কিন্তু একটু স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির, কারণ আপনারা অবশ্যই জানবেন যে যেই ল্যাপটপগুলিতে তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে থাকে, এই ল্যাপটপগুলো সচরাচর একটু দামি বা প্রিমিয়াম সেগমেন্টের হয়ে থাকে। ল্যাপটপগুলো ক্যারি করার জন্য কমফোর্টেবল, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান যারা, তো তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই উপযুক্ত হয়ে থাকে। এখানে কি কি মডেল থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, কি কি কনফিগারেশন আছে, বিস্তারিত যদি জানতে চান পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। তো সেরকমই একটা ল্যাপটপ দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও। আমি একটু আগে আমাদের এই ল্যাপটপগুলোর লুকিংটা দেখাবো। এটা হচ্ছে একটু ডাস্ট ময়লা, ক্লিন করলে চলে যাবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই হচ্ছে এরকম কোয়ালিটি। এটা যদিও একটা সিক্স জেনারেশনের ল্যাপটপ, তারপরও অনেকের বিলিভ করতে কষ্ট হবে যে সিক্স জেনারেশনের ল্যাপটপ এতটা ফ্রেশ হয় কিভাবে। আমরা প্রত্যেকটা ল্যাপটপেই এরকম যত্ন সহকারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে কালেক্ট করে থাকি। অথেন্টিক মিনস হচ্ছে আমরা কখনোই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আমরা যেটা আসলে কালেক্ট করে থাকি, আমরা আগে দেখি যে কোন ল্যাপটপগুলো একটু কম ইউজ করা হয়েছে। আমি কাস্টমারের কাছে সেল করার পরে তারা ভালো একটা পারফরমেন্স পাবে, লংজিভিটিটা ভালো পাবে, ব্যাটারি ব্যাকআপটা একটু অন্য যে কোনো ল্যাপটপের থেকে বেশি থাকবে। এরকম কোয়ালিটিগুলি দেখে আমরা ল্যাপটপ পারচেস করি। আর এটা হচ্ছে elite book folio, core M three processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Backlit keyboard, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার view angle flat system one eighty degree. সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা একদম লাইট ওয়েট, সাতশো বা আটশো গ্রাম ওয়েট হবে। দুইটা type C Thunderbolt charging port, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। আর এই অসাধারণ একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপটা লাইট ওয়েট অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে মিনিমাম প্রাইজের ভিতরে একদম শক্তপোক্ত টাইপের কেউ যদি ল্যাপটপ চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক আটশো তিরিশ G five, eight three zero G five, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. এটা তো আপনারা পাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি, শুধু লেফট সাইড রাইট সাইডে narrow bezel, but up and down কিন্তু বেজেল সহকারে অনেকখানি মোটা বেজেল।
অবশ্য প্রাইজের উপরে টোটালটার কোয়ালিটি, মডেল অনেক কিছুই ডিপেন্ড করে। এটাও তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম মিনিমাম প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। আমরা অবশ্যই জানি যে এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় অনেক কম বেশি প্রাইসও বিজ্ঞাপন করা থাকে। এইগুলো হচ্ছে শুধু ল্যাপটপের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। বর্তমান বাজারে জি ফাইভ, জি সিক্স সব ধরনের ল্যাপটপ, প্রচুর পরিমাণে কালার করা ল্যাপটপ পাওয়া যায়, প্রচুর পরিমাণে ল্যাপটপ পাওয়া যায় ভিতরে ব্যাটারিটা সার্ভিস করা, বুস্ট করা থাকে, যে যেখানে হেলথ, তারপর হচ্ছে ডিজাইন ক্যাপাসিটি, চার্জেস ক্যাপাসিটি ঠিকঠাক মতো থাকে না। এই ল্যাপটপগুলো হচ্ছে বর্তমান বাজারে অনেক কম প্রাইসও আপনারা পাবেন, যে যার মতো আপনারা পারচেস করতে পারেন। আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো ফিক্সড। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে এমন একটা প্রোডাক্ট বা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেওয়ার, যেই প্রোডাক্টটা কিনলে আগামী তিন থেকে চার বছর স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন। এই ধরনের একটা কোয়ালিটি দেওয়ার আমরা সবসময় চেষ্টা করি। যেমন আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। কেউ যদি মিনিমাম প্রাইজে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চান, আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল দেখিয়ে দিচ্ছি, Latitude seven three nine zero two in one. Configuration হিসেবে আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, dual click trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। Type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের কিন্তু ব্যাটারি ব্যাকআপটা টেস্ট করা আছে, আমরা টেস্ট করে বলি। তো আপনারা যদি শপে এসে টেস্ট করে নিতে চান, অবশ্যই সময় নিয়ে আসবেন, প্রোডাক্ট সিলেক্ট করবেন, চেক করবেন, ব্যাটারি ব্যাকআপ ঠিকঠাক থাকলে পেমেন্ট দিবেন। আর এই ল্যাপটপটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। অরিজিনাল উইন্ডোজ টেন এবং ইলেভেন দুইটাই আপনারা লাইফ টাইম লাইসেন্স কপি আকারে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আবারও শক্তপোক্ত টাইপের একটা ল্যাপটপ দেখাবো, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, মানে একদম স্ট্রং একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three double zero, core I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। একটু ব্যতিক্রম মডেল, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টে অ্যাটাচ করা আছে, দেখতে খুবই সুন্দর। Ninety percent coverage backlit keyboard, dual click সহ ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, fully metal build করা, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে চতুর্পাশেই হচ্ছে ন্যারো বেজেল, যার জন্য দেখতে খুবই ছোট লাগে, বাট অ্যাকচুয়ালি তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে আছে। ন্যারো বেজেল হওয়াতে দেখতে ছোট মনে হতে পারে, লুকিংটা সুন্দর, একদম fully fresh condition, front side, back side কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা বরাবরের মতোই বলি, আমরা একটু কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। Original Windows ten, life time license copy, ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। এইট জিবি র্যাম দিয়েও আছে, ষোলো জিবি র্যাম দিয়েও আছে, কোর I five আছে, কোর I seven আছে স্টকে। দেখে শুনে তিন চারটা দেখে শুনে আপনারা একটা পারচেস করতে পারবেন, কোয়ান্টিটি এখানে রাখা আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো একটু ফ্যাশনেবল টাইপের মিনিমাম প্রাইসে, ডেলের X P S thirteen nine three six zero, core i ফাইভের seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লের মোটামুটি সব ল্যাপটপই মাদারবোর্ডের সাথে র্যাম ফিক্সড করা থাকে। Backlit keyboard, clickless trackpad, carbon fibre দিয়ে এটার কিবোর্ড পার্টটা বিল্ড করা। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ডেলের এক্সপিএস মানেই হচ্ছে একটু ফ্যাশনেবল ল্যাপটপ। লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুকসে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। সেভেন জেনারেশন ল্যাপটপ হওয়া সত্ত্বেও কিন্তু একদম সুপার ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে একটা খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ দেখাবো, একটু হাই কনফিগারেশনে। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম। মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক আটশো তিরিশ G seven, core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতে আবার র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, ninety percent coverage, backlit, clickless trackpad. এটা কিন্তু আবার চতুর্পাশে ন্যারো বেজেলের thirteen point three inch full H D I P S matte display, view angle one seventy five degree পর্যন্ত। ক্যারি করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। মোটামুটি একটু আপ টু ডেট জেনারেশনের কাজকর্ম কমপ্লিট করতে পারবেন। Ten eleven life time license copy, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে ল্যাপটপটাতে। আর এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। যারা শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ভ্যালুয়েবল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, মাইক্রোসফট আর হচ্ছে অ্যাপেলের প্রোডাক্ট। আমার হাতে যে ল্যাপটপটা আছে Microsoft Surface laptop three, core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. Keyboard পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। Definitely ninety percent coverage, backlit keyboard, clickless trackpad. এর লুকিংটা হচ্ছে brand new open box looking এ আছে। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, টেস্ট করা আছে। পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, একদমই রিজনেবল প্রাইস। ষোলো জিবি র্যাম আছে, আমি নোটেট করে দিচ্ছি, ষোলো জিবি র্যাম পাচ্ছেন এটাতে। আর লাস্টে যেটা থাকবে এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, core i five processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। জাস্ট কালারটা হচ্ছে একটা গর্জিয়াস ওয়াও লুকিং কালার আর কি।
এই ল্যাপটপটা ব্যাটারি সার্কেল কাউন্ট খুবই কম, অনায়াসেই ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Thirteen point three inch Retina technology, two point five K glossy type display, touch I D, backlit, clickless, vibrating trackpad. লুকসটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওপেন বক্স কন্ডিশন বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকে আছে। আর এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি স্পেশাল কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু thirteen point three inch display আছে। অনেক কাস্টমার এই ভিডিওগুলো আসলে খুঁজে যে একটু ছোট ডিসপ্লের ভিতরে পাওয়ারফুল ল্যাপটপ কি কি আছে যদি পেতাম, এরকম কিন্তু অনেক কাস্টমার আছে। তো তাদের জন্য আজকের ভিডিওটা I think খুবই হেল্পফুল হবে। তো চাইলে আপনারা এখান থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। আর ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।